রাজু এক সাধারণ গ্রামের ছেলে। বাংলাদেশের প্রত্যন্ত এক গ্রামে জন্ম তার। পড়াশোনায় সে মোটামুটি, কিন্তু তার মুখের ভাষা ছিল কাঁচা। মানুষজনের সঙ্গে কথা বলার সময় সে প্রায়ই দ্বিধায় পড়ে যেত। কখন কি বলতে হবে বুঝতে পারত না। ফলাফল, সে আত্মবিশ্বাস হারিয়ে ফেলত আর মানুষও তাকে গুরুত্ব দিত না। একদিন স্কুলে এক নতুন শিক্ষক এলেন, নাম তার নৌশাদ স্যার। তিনি শহর থেকে বদলি হয়ে এসেছেন। স্যারের ক্লাসে প্রথম দিনেই রাজু অবাক হয়ে গেল। স্যার কি সুন্দর করে কথা বলেন, এমনভাবে বোঝান যেন প্রতিটি শব্দ হীরের টুকরো। ক্লাস শেষে রাজু স্যারের কাছে গিয়ে বলল, স্যার, আপনি এত ভালো করে কথা বলেন কিভাবে? নওশাদ স্যার একটু হাসলেন এবং বললেন, রাজু, কথা বলার কৌশল শিখতে হয়। এটা এক ধরনের শিল্প, চাইলে তুমিও শিখতে পারো। রাজু অবাক, আমি পারবো? স্যার বললেন, কেন নয়, কথা বলার পাঁচটি নিয়ম আছে। যারা চালাক তারা এই নিয়মগুলো মেনে চলে। তুমি যদি ওই নিয়মগুলো বুঝে প্রয়োগ করতে পারো, তাহলে তুমি শুধু চালাক না, সফলও হবে। সেদিন থেকেই রাজুর জীবনে এক নতুন যাত্রা শুরু হলো। নওশাদ স্যার প্রথম দিন রাজুকে বললেন, তুমি কি জানো সবচেয়ে বুদ্ধিমান মানুষ কি করে? রাজু বলল, কি করে স্যার? স্যার বললেন, তারা শোনে বেশি, বলে কম। এরপর তিনি রাজুকে নিয়ে গেলেন বাজারে। বাজারে নানা লোকের কথোপকথন চলছিল, কেউ দামাদামি করছে, কেউ ঝগড়া করছে, কেউ হাসছে। স্যার বললেন, দেখো কারা লোকের মন জয় করছে। রাজু লক্ষ্য করল, যে লোকগুলো আগে শুনছে তারপর যুক্তিপূর্ণভাবে উত্তর দিচ্ছে, মানুষ তাদের কথায় আস্থা রাখছে। স্যার বললেন, তোমার যদি কারোর মন জয় করতে হয় তাহলে আগে তাদের মন বোঝো, আর সেটা সম্ভব শোনার মাধ্যমে। যদি শুধু বলতেই থাকো তাহলে তুমি শেখার সুযোগ হারাবে। এই নিয়মটি রাজুর মন ছুঁয়ে গেল। সে সিদ্ধান্ত নিল, সে এখন থেকে বেশি শুনবে, বুঝবে, তারপর কথা বলবে। একদিন রাজু জিজ্ঞেস করল, স্যার, আপনি সবসময় এমন বুদ্ধিমান প্রশ্ন করেন কিভাবে? স্যার বললেন, ভালো প্রশ্ন করাটাও একটা দক্ষতা। চালাক মানুষরা প্রশ্ন করে এমনভাবে যেন উত্তরদাতা ভাবতে বাধ্য হয়। স্যার রাজুকে এক কৌশল শেখালেন, উদ্দেশ্যপূর্ণ প্রশ্ন। যেমন যদি কেউ বলে আমি ভালো নেই, তখন চালাক মানুষ বলবে, তোমার সবচেয়ে বড় চিন্তাটা এখন কি? রাজু সেটা প্রয়োগ করতে শুরু করল। স্কুলে এক সহপাঠী কান্না করছিল। রাজু বলল, তুই এত চুপচাপ কেন? কি এমন ঘটল যা তোকে এতটা কষ্ট দিচ্ছে? সেই সহপাঠী কাঁদতে কাঁদতে তার মনের কষ্ট উজাড় করে দিল। রাজু বুঝল, সঠিক প্রশ্ন মানে শুধু তথ্য জানা নয়, সেটা সম্পর্কও গড়ে।
নওশাদ স্যার একদিন বললেন, রাজু, যদি তুমি কখনো বিশ্বাসযোগ্য হতে চাও তাহলে তোমার প্রতিটি কথায় দায়িত্ব নিতে হবে। রাজু কিছুটা অবাক, স্যার, কথায় দায়িত্ব মানে? স্যার বললেন, মানুষ যা বলে তা যদি রাখে না তাহলে সে আর বিশ্বাসযোগ্য থাকে না। তুমি যদি বলো আমি কাল এসে তোমাকে সাহায্য করব, কিন্তু না আসো, তাহলে তোমার পরবর্তী কোনো কথাও মানুষ আর বিশ্বাস করবে না। এরপর রাজু প্রতিটি প্রতিশ্রুতি মানা শুরু করল। সে ছোট ছোট কথা রক্ষা করতে শিখল, যেমন আজকে তোমাকে বইটা ফেরত দেব বা আমি ঠিক সময় মতো আসব। ধীরে ধীরে রাজুর উপর মানুষের আস্থা তৈরি হলো। শিক্ষক, বন্ধু বান্ধব, এমনকি পরিবারের সদস্যরাও তাকে গুরুত্বের সঙ্গে নিতে শুরু করল। একদিন স্কুলে এক শিক্ষক রাজুকে অন্যায়ভাবে দোষারোপ করলেন। রাজু খুব রেগে গেল, কিন্তু স্যার তাকে বললেন, এখন রিয়্যাক্ট করো না, বরং ভাবো কিভাবে উত্তর দিলে পরিস্থিতি বদলানো যায়। রাজু যখন রাগ করত তখন নিজেকে থামিয়ে ভাবত, আমি এখন যা বলতে যাচ্ছি তা কি আমাকে চালাক দেখাবে না বোকা? কিছুদিনের মধ্যে সে এমনভাবে কথা বলা শিখে ফেলল যেখানে অনুভূতি থাকত কিন্তু নিয়ন্ত্রিত। স্যার বললেন, রাজু, মানুষ তথ্য মনে রাখে না, কিন্তু গল্প মনে রাখে। রাজু অবাক হয়ে গেল। স্যার বললেন, তুমি যদি কোনো জিনিস বোঝাতে চাও একটা গল্প বলো, যেখানে চরিত্র আছে, সমস্যা আছে, সমাধান আছে। এরপর রাজু স্কুলের বিতর্ক প্রতিযোগিতায় অংশ নিল। সে একটি সাধারণ বক্তব্য না দিয়ে একটা গল্প বলল, একজন কৃষকের যে কথা বলার মাধ্যমে নিজেকে নেতা বানিয়েছিল। সবাই মুগ্ধ। প্রথমবার রাজু অনুভব করল তার কণ্ঠে শক্তি আছে। সময় গড়িয়ে যায়, রাজু কলেজে ভর্তি হয়। সেখানে বড় বড় শহরের ছেলেমেয়েরা ছিল, স্মার্ট, ইংরেজিতে দক্ষ, আত্মবিশ্বাসী। প্রথম দিকে রাজু আবার দ্বিধায় অনুভব করল, তবে সে মনে করল স্যারের কথা। সে আবার নিয়মগুলো কাজে লাগাতে শুরু করল। সে গভীরভাবে শুনতে লাগলো ক্লাসে বন্ধুরা কিভাবে কথা বলছে। সে যুক্তিসঙ্গত প্রশ্ন করে শিক্ষকদের কাছে নিজেকে আলাদা করে তুলল। প্রতিটি প্রতিশ্রুতি রাখল, ক্লাসের সময় মতো উপস্থিত থেকেছে। রাগ বা হতাশা এলে সে আগে ভাবত, তারপর বলতো। উপস্থাপনায় গল্প বলতো যা অন্যদের স্পর্শ করত। একদিন কলেজের ডিবেট কমিটির সভাপতি পদের নির্বাচন হলো। সবাই ভাবছিল শহরের ছেলেরা জিতবে, কিন্তু রাজু দাঁড়ালো। তার বক্তৃতা ছিল হৃদয়ে ছোঁয়া। তার শেষ কথাগুলো ছিল, আপনি যদি চালাক হতে চান তাহলে ভাষাকে শক্তি বানান, কারণ একজন মানুষের আসল পরিচয় তার মুখে। সে কিভাবে কথা বলে সেটাই বলে দেয় সে কে। ভোট হলো, রাজু জিতে গেল। দশ বছর পর ঢাকা শহরের এক নাম করা কর্পোরেট ট্রেনার রাজু রহমান।
হাজারো মানুষ তার সেমিনারে আসে কথা বলার জাদু শিখতে। সে বলে, চালাক মানুষ হতে হলে বড় ডিগ্রি লাগে না, জ্ঞান আর কৌশল লাগে। আর কথা বলার কৌশল যে শিখতে পারে, সে জীবনে জয়ী হতে পারে। বন্ধুরা, তোমরা যদি এখনো মনে করো আমি তো সাধারণ মানুষ, আমার দ্বারা কিছু হবে না, তাহলে মনে রেখো রাজুর গল্প। মনে রেখো কথা বলার পাঁচটি নিয়ম। শুনবে মন দিয়ে, সঠিক প্রশ্ন করবে, দায়িত্ব নিয়ে কথা বলবে, ইমোশন নিয়ন্ত্রণ করবে। তুমি যদি কোনো জিনিস বোঝাতে চাও, গল্পের মাধ্যমে বোঝাবে। এই নিয়মগুলোই তোমাকে চালাক মানুষের মতো কথা বলতে শেখাবে আর তোমার জীবনের দরজা খুলে দেবে সফলতার পথে।